D J Arijit Remix.
Guys আবারও কিন্তু কারেন্ট এসে গেল, ঠিক আছে? আর ওই বক্সটা তো এখনো খুলছে না, কেন জানি না, ঠিক আছে? আর সবাই দেখো এখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, কারেন্ট এসে গেছে, কখন বক্সটা চলবে। আরম্ভ।
D J Arijit Remix.
Bankura Bankura. Joy মা দুর্গা সাউন্ড ব্রডকাস্ট মুগদা।
তাই কি বলবো, এই বক্সগুলো সামনে দাঁড়িয়ে থাকতে থাকতে মানে এত বক্সের আওয়াজ, বক্সের প্রেসারেতে গলা পুরো শুকিয়ে যাচ্ছিলো, ঠিক আছে। তো ওই জন্য মন্দিরের ঠিক এই জায়গাটা করে একটা কল আছে, কলের মধ্যে গিয়ে জল খেয়ে নিলাম। আর এখন হঠাৎ করে একটা প্রবলেম হয়ে গেছে, তো এখানে কেউ একজন মনে হয় অসুস্থ ছিল, তো তার একটু শরীরের প্রবলেম হয়েছে, তো এই জন্য হঠাৎ করেই দুটো বক্সকেই কিন্তু বন্ধ করে দিয়েছে। তো এই বক্সের আওয়াজ তোমাদের কোনটার সব থেকে বেশি ভালো লাগলো, ঠিক আছে, সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন কিন্তু এখান থেকে চলে যাব বাড়িতে, আর এবার কিন্তু আসবো সেই সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলার ব্লগটাও কিন্তু আমি তোমাদের সাথে আলাদা করে শেয়ার করে দেবো। তো এই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও পরের পার্টটা দেখার জন্য। তো এখনের মতো টাটা, বাই বাই। গাইস আবারও কিন্তু কিছুক্ষণ বিরতির পর আবার চালু হয়ে গেছে, ঠিক আছে, ওই জন্য আর পারলাম না থাকতে। আর দেখো সবাই কিন্তু আবার দলে দলে ছুটে আসছে, ঠিক আছে। দেখো আমি সত্যি বলছি আলা হয়ে গেছি, তাই এই দেখো এই আলের মধ্যে বসে রয়েছি, ঠিক আছে। আর সবাই দেখো আবার আসছে। শুধু ঝামেলা আর ঝামেলা, মানে ঝামেলা নিয়ে সব, কি বলবো, এইমাত্র একটা ভালো রকম ঝামেলা হয়ে গেল। তো এসব জিনিস ক্যামেরাবন্দি করাটা উচিত নয়, তো ওই জন্য আমি কিন্তু কোনো রকম ভিডিও করিনি যখন ঝগড়া হচ্ছিলো। দেখো সবার মুখ কিন্তু প্রায় শুকনো শুকনো করা হয়ে গেল, তার কারণ বক্সগুলো কিন্তু এখন কিছুক্ষণের জন্য মনে হয় বন্ধ থাকবে। তো এবার অনেকটাই সময় হয়ে গেল, ভাবলাম চলে যাবো বাড়ি, কিন্তু আবার চালাতে লেগে গিয়েছিলো বলে রয়ে গেলাম আবার একটু। তো এবার কিন্তু সত্যি সত্যি এখান থেকে চলে যাচ্ছি বাড়ি।